বান্দর গাছ উঠতে পড়ে।
বান্দর হয়ে চললে খুব মজা পাওয়া যায়, কারণ বান্দর গাছে গাছে ঝুলে এই ডাল থেকে ও ডালে যায়, ও অনেক আনন্দ পায়। তা আমি তো মানুষ হিসেবে চেষ্টা করতেছি বিভিন্ন গাছে বসে প্রকৃতির সাথে আনন্দ নেওয়ার। প্রকৃতি সবসময় আমাদের অন্যরকম এক অনুভূতি দেয়, তারই একটা ফিল নেওয়ার চেষ্টা করতেছি এই পড়ন্ত বিকেলে বাতাসে এই গাছের উপরে বসে। এখন আমি এই মুহূর্তে যেই অনুভূতিটা পাচ্ছি সেটা হয়তো বা কোটি কোটি টাকা খরচ করেও অনেকেই এই অনুভূতিটা পাবে না, যেটা আমি এখন পাচ্ছি। তো আমরা যারা ভ্রমণ প্রেমী আছি বা প্রকৃতি পছন্দ করি বা গ্রামীণ প্রকৃতি যারা পছন্দ করে থাকি, তাদের উচিত অনেক সময় হুটহাট করেই কোনো প্ল্যান ছাড়াই ভ্রমণে বেরিয়ে পড়া। যখন আপনি কোনো একটা গ্রামের উদ্দেশ্যে বের হবেন, দেখবেন যে প্রকৃতির বিভিন্ন রকমের রূপ আপনি দেখতে পারবেন, এক একটা রূপ এক এক রকম অনুভূতি দিবে। তো সবাই চেষ্টা করবেন শত কর্মব্যস্ততার মাঝেও অন্ততপক্ষে মাসে একবার হলেও বা পনেরো দিনে একবার বা সপ্তাহে একবার হলেও এক দুই ঘন্টা, তিন ঘন্টা বা পাঁচ ঘন্টার জন্য ভ্রমণ করার জন্য। এতে আপনার সারা মাসের আপনার যেই আত্মবিশ্বাস এবং পরিতৃপ্তি চলে আসবে, তা দিয়ে আপনি পরবর্তী মাসটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।